তুমি জানো, এই পৃথিবীতে এমন কেউ নেই যার জীবনে সমস্যা আসেনি। সবাই কখনো না কখনো হেরে গেছে, কেঁদেছে, ভেঙে পড়েছে। কিন্তু যাদের নাম আমরা মনে রাখি, তারা হার মানেনি। আজ তুমি যত বড় কষ্টেই থাকো, মনে রেখো, কষ্ট কখনো চিরস্থায়ী নয়। যদি তুমি না হারো, তাহলে একদিন সেই কষ্টই তোমার শক্তিতে পরিণত হবে। যখন তুমি একা মনে করো, যখন কেউ পাশে থাকে না, ঠিক তখনই শুরু হয় তোমার আসল পরীক্ষা। অনেকেই তখন হাল ছেড়ে দেয়, ভাবে আমি পারবো না। কিন্তু সত্যিটা হলো, তুমি পারবে, যদি নিজের উপর বিশ্বাস রাখো। তুমি একা নও, তোমার ভিতরে এমন একটা শক্তি আছে যেটা তুমি এখনও চিনতে পারোনি। তুমি শুধু একবার চেষ্টা করো, নিজেকে বলো, আমি হার মানব না। বিশ্বাস করো, তখনই তোমার ভেতরের আগুনটা জ্বলে উঠবে। একটা ছোট গল্প শোনো। একজন ছেলেকে সবাই বলতো, তুমি পারবে না। স্কুলে ফেল করতো, বন্ধুদের কাছে হাসির পাত্র ছিল। কিন্তু সে প্রতিদিন নিজেকে একটা কথাই বলতো, আমি হার মানব না। সে একদিন নিজের ব্যবসা শুরু করলো। প্রথমে ব্যর্থ হলো, ঋণে ডুবে গেল, সবাই হাসলো, কিন্তু সে থামেনি। আর সেই মানুষটার নাম জ্যাক মা, আলিবাবা কোম্পানির প্রতিষ্ঠাতা। যদি সে হাল ছেড়ে দিত, আজ তার নাম কেউ জানতো না। তুমি জানো কি, প্রত্যেক সফল মানুষের পেছনে আছে হাজারটা ব্যর্থতা, কিন্তু একটা জিনিস কখনোই নেই, হার মানা। তুমি যতবার ফেল করবে, ততবারই নতুন অভিজ্ঞতা পাবে। ভুল করাটা সমস্যা নয়, থেমে যাওয়াটা সমস্যা। কারণ প্রতিটা ভুল তোমাকে একটু একটু করে শক্তিশালী করে তোলে। তুমি যদি একটা দরজায় ঠোকর খাও, তার মানে এই নয় যে সব দরজা বন্ধ। তুমি চেষ্টা চালিয়ে যাও, এক সময় ঠিক সেই দরজাটাই খুলে যাবে যেটা তোমার জন্য নির্ধারিত ছিল। একটা কথা মনে রেখো, হারা মানুষ ব্যর্থ হয় না, হাল ছেড়ে দেওয়া মানুষই ব্যর্থ হয়। যখন জীবন তোমাকে নিচে ফেলবে, তখন ভাবো, এটা তোমাকে শেষ করার জন্য নয়, বরং তোমাকে তৈরি করার জন্য। যারা কষ্ট পায়, সংগ্রাম করে, তারাই আসলে জীবনের আসল স্বাদ পায়। বৃষ্টি না হলে যেমন ফুল ফোটে না, তেমনি কষ্ট না পেলে শক্তি জন্মায় না। তুমি যতবার পড়ে যাবে, ততবার উঠে দাঁড়াও। তুমি নিজেকে বলো, আমি আবার শুরু করব। তখনই তুমি অন্যদের থেকে আলাদা হয়ে উঠবে।
জীবনে যত বড় বিপদই আসুক না কেন, মনে রেখো, প্রতিটা ব্যর্থতার পরেই আসে নতুন শুরু। তুমি যদি না হারো, তাহলে পৃথিবীর কোনো শক্তিই তোমাকে থামাতে পারবে না। তোমার পরিশ্রম, তোমার ধৈর্য, তোমার ইচ্ছা শক্তি একদিন তোমার দুনিয়া বদলে দেবে। তুমি নিজেকে জিজ্ঞেস করো, আমি কি সত্যিই শেষ হয়ে গেছি? না, তুমি এখনও বেঁচে আছো, মানে তোমার ভিতরে এখনও সম্ভাবনা আছে। আজ যদি তুমি হাল ছেড়ে দাও, কাল তুমি সেই জায়গায় পৌঁছতে পারবে না যেখানে তোমার যাওয়ার কথা ছিল। তুমি পারবে, কারণ তোমার ভেতরেই আছে হার না মানার শক্তি। যে মানুষ একবারও না হারার সিদ্ধান্ত নেয়, তার কাছে পুরো পৃথিবীও হার মানে। তাই আজ থেকেই শুরু করো, নিজেকে প্রতিজ্ঞা করো, আমি যত কষ্টই পাই, যতবারই পড়ি, আমি আর হার মানব না।